নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজও আমরা বাঁকুড়াতে, অর্থাৎ পুরো বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা কাভারেজ আপনাদের সামনে দিচ্ছি। দেখাবো এঁচোড় চাষের যে এই দেড় থেকে দু বছর ফল আসতে টাইম লাগছে এবং এই সঙ্গে সঙ্গে সাথী ফসল করে ফার্মার কতটা স্বনির্ভর হচ্ছে, কতটা অর্থনৈতিক সাহায্য পাচ্ছে। যে কোনো কাঁঠাল এঁচোড়ে যদি আপনার দেড় থেকে দু বছর লাগে ফলন আসতে, তার সঙ্গে সঙ্গে সাথী ফসল করে আপনি কিভাবে স্বনির্ভর হতে পারেন, কি কি সাথী ফসল করা যায়, কতটা মুনাফা অর্জন করা যায়, সেটাই থাকছে এই প্রতিবেদনে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এখনও পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। তো চলে আসুন, এখানকার যিনি ফার্মার আছেন একজন তরুণ উদ্যোক্তা, তার সাথে পরিচয় করিয়ে দিই। জেনে নেব তিনি এঁচোড় ফার্মিংয়ের সাথে সাথে আর কিভাবে করছেন এবং এঁচোড় ফার্মিংয়ের ভবিষ্যৎ কিভাবে দেখছেন। তো চলে আসুন আমাদের সঙ্গে, স্কিপ করবেন না, তথ্য কিন্তু পাবেন না। তো চলে আসুন আমাদের সাথে। ও আমাদের সাথে আমি বলছিলাম, পশ্চিমবাংলার যখন বিভিন্ন প্রান্তে এরকম ধরনের এই এঁচোড় ফার্মিংটা হচ্ছে, তো আমাদের সাথে একজন তরুণ উদ্যোক্তা দাদাকে পেয়ে গেছি। দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার দাদা। শুকুর আলী মণ্ডল,
শুকুর আলী মণ্ডল। তো এই জায়গাটা কোন জায়গা?
আঙ্গারিয়া, বড় আঙ্গারিয়া, বাঁকুড়া জেলা।
মানে ছোট আঙারিয়া, বাঁকুড়া জেলা, বড় আঙারিয়া। কতটা আপনি কাঁঠাল এঁচোড় করেছেন চাষ?
আমি দশ কাটা করেছি।
দশ কাঠা। এটা এটা কি ভ্যারাইটিস?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিস,
Thailand varieties. তো গাছ বয়স কত এই গাছটার?
পনেরো মাস প্লাস চলবে।
পনেরো মাস প্লাস। এখনো কি ফুল ফল আসার টাইম হয়েছে? কোন সময় থেকে?
হ্যাঁ, আসবো বলছে তো, ভাদ্র মাস থেকে আসবো বলছে।
আর ভাদ্র মাস থেকে। আপনার গাছ কিভাবে গ্রোথ কিভাবে নিচ্ছে, গাছ কি বলছে?
গাছ গ্রোথ তো ভালোই হচ্ছে গাছে, ভালো আছে।
গাছের গ্রোথ ভালো। পরিচর্যার ব্যাপার কি কি দিয়ে আপনারা তৈরি করেছেন?
জৈব সার দিয়েছি
জৈব সার দিয়ে তৈরি করেছেন। চারাগুলো কোথেকে কালেক্ট করলেন আপনারা?
রামকৃষ্ণ মিশন থেকে,
রামকৃষ্ণ নার্সারি থেকে।
নার্সারি থেকে।
তা কেন নাম রামকৃষ্ণ নার্সারির চারা নিচ্ছেন আপনারা?
আমাদের ফল ভালো হচ্ছে বলছে সবাই, মার্কেটে নাম আছে।
মার্কেটের নাম আছে না?
হ্যাঁ
মানে অন্য অন্য আরো ফার্ম মানে নার্সারির থেকে ওই নার্সারিটা একটু ভালো চারা দেয় নাকি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। তো বিগত আপনি কোনো বাগান দেখেছেন কি এরকম ফলের বাগান আপনাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে?
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, ভালো ফল হচ্ছে।
সেই গাছগুলো কেমন ফল হয়েছে? ভালো ফল হচ্ছে।
হ্যাঁ
আপনি দেখে তাদের থেকে জেনে ওই নার্সারি থেকে চারা নিয়ে এসেছেন নাকি না?
হ্যাঁ অবশ্যই।
আর যিনি নার্সারির তত্ত্বাবধান করে উনি কি আপনাদের সাথে যোগাযোগ টোগাযোগ রাখেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা। তো যেভাবে আপনি বাগানগুলো দেখেছেন তাতে করে বিঘায় আপনার কত পরিমাণ গাছ লাগছে?
বিঘায় একশো লাগছে,
একজন লাগছে। আর যে হারে ফলন হচ্ছে মোটামুটি এক দু বছর দু বছর পর থেকে ফলন আসবে বলছেন নাকি না দেড় বছর?
দু বছর দেড় বছর পর থেকে বলছে।
দেড় বছর পর থেকে। এটা প্রথম বছরই ফল এসেছিল।
আমার তো প্রথম বছরই ফল আসছিল। হ্যাঁ হ্যাঁ এসে গেছে, ভেঙে দিয়েছি।
এই গাছগুলো ফল এসে গেছে একবার, মানে ভেঙে দিয়েছেন বা ভেঙে দিয়েছেন। তো এবার এবার এবছর কি মনে করছেন যে আরো ভালো ফল হতে পারে?
হ্যাঁ অবশ্যই ভালো হবে, গাছ তো বড় হয়েছে অনেক।
অনেক ভালো হয়েছে, মানে গাছ দেখে আপনি কনফিডেন্স হবেই।
হ্যাঁ হবেই।
মানে বিগত দিনে তো ফল ধরা শুরু হয়েছিল নাকি আপনার?
হ্যাঁ
তো যেগুলো ওখানকে বড় বড় গাছ আছে বা গাছ যেগুলো দেখেছি তাতে ফলন কেমন হয়েছে?
ফলন তো ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে না? আচ্ছা দাদা, একটা জিনিস আমরা জানবো, যারা প্রথম চাষ করছে এটা সঙ্গে তো আপনারা বারো ফুট বাই বারো ফুট গাছ লাগিয়েছেন, লাইন টু লাইন গাছ টু গাছ এরভাবে তো লাগিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে ফাঁকা অংশ জায়গাটা যে পড়ে থাকে সেগুলো আপনারা কি ধরনের চাষ করেন?
আদা, বরবটি, লঙ্কা।
আদা বরবটি, এটা কি লাভজনক হয়?
হ্যাঁ অবশ্যই।
আপনি এইটার মধ্যে কিছু করেছিলেন?
হ্যাঁ, লঙ্কা আদা করেছিলাম।
আদা করেছেন, কেমন ফলন পেয়েছেন দশ কাঠার উপর?
দশ কাঠার আমি চুক্তো দিয়েছিলাম, এটা দু লাখ টাকা হয়েছিল।
হ্যাঁ, দু লাখ টাকা হয়েছিল।
হ্যাঁ, চুক্তো দিয়ে দশ কাঠায় দু লাখ টাকা
দশ দশ কাঠাতে দু লাখ টাকার আদা, মানে সত্যি ভাববার একটা বিষয়। মানে দশ কাঠাতে দশ কাঠাতে বন্ধুরা দশ কাঠাতে দু লক্ষ টাকার আদা আদা হয়েছে দাদার প্রথম বছরে নাকি?
প্রথম বছরে।
তারপরে আর কি চাষ করেছিলেন?
তারপরে বরবটি চাষ করেছিলাম,
বরবটি চাষ করেছিলেন দশ কাঠা বছর, সেটা কত টাকার ফলন হয়েছে?
সেটাও হয়েছে পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা হয়েছে, মানে খরচ খরচা বাদ দিয়ে সব সময় নিয়ে।
সব সময় নিয়ে
খরচ কিরকম হতে পারে দশ কাঠা বরবটি করতে?
খরচ তো এরকমই, তো এত জল দিতে হচ্ছিলো।
জল দিতে হচ্ছিল, মানে গাছে যেভাবে জল দেয়, হ্যাঁ, আর বাকি কিছু খরচ নেই।
হ্যাঁ, যে জল দিতে হয়, বাড়তি কিছু খরচ নেই দেওয়ার।
মানে আমরা এই এঁচোড় লাগানোর যে দেড় বছর পরে যে ফল আসছে ওর মাঝে আমরা দু তিন রকম ওই সাথী ফসল করতে পারি না, সেগুলো একটা অর্থনৈতিক একটা সাপোর্ট দিতে পারে নাকি?
হুম, হ্যাঁ অবশ্যই হবে। হ্যাঁ অবশ্যই হবে।
তো আপনারা যারা এই ধরনের চাষ করবেন, এই মনে করবেন যে এঁচোড় লাগালে জমিটা পড়ে থাকবে না, ওর সঙ্গে সাথী ফসল আপনারা বরবটি, আদা, যার যেরকম ভাবে হয়, কেউ ভেন্ডি কেউ বেগুন, এভাবেও তো করা যায়।
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই।
এখন তো আপনি লঙ্কা লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, লঙ্কা লেগেছে।
আমি একটা দেখাবো, মানে এইখানে একটা পেঁপে গাছ আছে দাদা, এই পেঁপে গাছটা মোটামুটি প্রায় তো পাঁচ ছ কিলো ফল ধরার মতো পূর্ণাঙ্গ যখন হবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই।
এটার বয়স কতদিন দেখেছেন? এটা কতদিন হয়েছে বয়স?
এটা ছ মাস হয়ে, পাঁচ ছ মাস হয়েছে।
ছ পাঁচ ছ মাস হয়েছে। যদি ভালো জাতের পেঁপে লাগানো যায় তাহলে তো এই কাঁঠাল গাছের মাঝের যে রো, এই যে বারো ফুট, এই ছ ফুটের মিডিলে যদি আমরা দিয়ে দিয়ে করতে পারি তাহলে তো হয়।
হুম, হ্যাঁ অবশ্যই।
তো চাষি ভাইদের বলছি, এইটা হচ্ছে এক বছরের ফসল কি এই পেঁপে। আপনারা এঁচোড় চাষের মধ্যে বারো ফুট বাই বারো ফুট যে গ্যাপ, তার মিডিলে সিক্স ফুট, এখানে আপনি ছ ফুট বাই ছ ফুট কিন্তু এ করতে পারবেন। তাহলে হিসাবে দেখা যাচ্ছে যদি আমার বারোটা একশো এক বিঘে জায়গাতে যদি আপনার একশো গাছ লাগে, পেঁপে কিন্তু পঞ্চাশ টাকা শো আপনাকে দেবে। এবং পেঁপের তলা কিন্তু দেখুন, এখানে দেখুন আদা, এই আদাটা ভীষণ হারে এই মাটিতে খুব সুন্দর হয়। আদার আমি দাদাকে আরেকটু দেখাতে বলবো, আপনারা একটু দেখুন। মানে এই মাটিটা আদার উপযুক্ত, মানে আদার ফসল ব্যাপক হারে আদার ফসল হয়, ঠিক আছে। মিডিলে আদা চাষ করা হচ্ছে এবং মিডিলে চাষ করা হচ্ছে বরবটি, লঙ্কা, এই ধরনের ফসলগুলো কিন্তু সাথী ফসল হিসাবে ভীষণ ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং ভীষণ ভীষণভাবে কৃষককে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলছে। আপনারা অবশ্যই সাথী ফসল হিসাবে এই ধরনের চাষগুলো করুন, আশা করি আপনারাও স্বনির্ভর হতে পারবেন।
তো একটা জিনিস আমাকে বলেন তো দাদা, এই এঁচোড় চাষের ভবিষ্যৎ আপনার কি মনে হয়?
ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ অবশ্যই।
মানে আপনার বাঁকুড়া ডিস্ট্রিক্টে তো ভীষণভাবে প্রচুর বাগান আছে, তাতে কি আপনার মনে হয় যে এত বাগান হচ্ছে চারিপাশে ফল বিক্রির কোনো সমস্যা হবে?
প্রচুর প্রচুর বাগান আছে। না না না, মার্কেট আছে।
এখানে মার্কেটটাও অনেক ভালো, ভালো মার্কেট আছে।
হ্যাঁ,
দামটা কিরকম পাওয়া যায় এই সময়টায় যখন প্রথম ফলনটা ওঠে?
একশো টাকা দেড়শো টাকা পাওয়া যাবে।
এক দেড়শো টাকা। তো এটা গল্প কথা নয়, ফার্মার তার নিজের অভিজ্ঞতা থেকেই বলল। আপনারাও এঁচোড় চাষ করুন এবং এঁচোড়ের সাথে সাথে সাথী ফসল করুন, যেটাকে আপনাকেও স্বনির্ভর করবে। আর এই চাষের সমস্যাগুলো কি কি আসতে পারে, রোগ বালাই বা এই ধরনের সমস্যা কি কি আসতে পারে?
রোগ তো কিছু আসে না, নিম তেল দিলেই হবে।
শুধু নিম তেল?
হ্যাঁ,
আর গাছের গোড়ায় সার ওষুধ কি দিয়েছেন?
কাঁচামাল দিয়েছি, খোল দিয়েছি।
কাঁচা খোল, খোল গোবর সারটার কিছু দিয়েছেন?
হ্যাঁ, গোবর সার দিয়েছি।
গোবর সার দিয়েছেন। মানে খুব একটা পরিচর্যার ব্যাপারটা মনে হয় থাকে না নাকি?
না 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 না,
মানে টাইম টু টাইম জল এবং জল মেনটেন করতে হবে, আর একটু জৈব সার দিয়ে দিচ্ছেন আর নিম তেলটা দিচ্ছেন।
জলটা দিলেই হবে, মেনটেন করলে। হুম,
তো খুবই কম পরিশ্রমে একটা অর্থকরী ফসল আমরা বলতে পারি, তাই নাকি?
অবশ্যই।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর তথ্য দিলেন। আর যদি আমাদের যারা কাঁঠাল চাষ করতে চাইছে বা এঁচোড় চাষ করতে চাইছে এই থাই ভ্যারাইটিস, তাদের জন্য যদি কিছু বলার থাকে, দু মিনিট যদি কিছু বলেন।
এঁচোড় চাষের সম্বন্ধে যদি কেউ করে তো ভালো জিনিস, লাভজনক চাষ তো একটা,
হুম,
কিন্তু
অর্থনৈতিকভাবে তারাও এগিয়ে যেতে পারবে।
অবশ্যই।
তো আপনারাও শুনলেন, আশা করছি প্রতিবেদনটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের কম খরচে কম পরিশ্রমে সহজে একটা অর্থনৈতিক কারী ফসল এটা থাই ভ্যারাইটিস এঁচোড় চাষ, অবশ্যই আপনিও করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।